গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল বললে ভুল হবে, এখন বাজে 10:30 11টা মতো। তো যাই হোক, তো চলো দেখতে পাচ্ছ সকালবেলায় কোথায় যাচ্ছি, অটোয় চেপে আমি আর মা যাচ্ছি একটু বাজার করতে বাজারে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক কদিন ব্লগ শ্যুট করিনি, মানে বাড়িতে 2-3 দিন হয়ে গেল রয়েছি। তো পুচকা যাওয়ার পর একটা ভিডিও শ্যুট করেছিলাম, তারপর আর ভিডিও শ্যুট করাই হয়নি। আসলে বাড়িতে থাকলে না ভিডিও করার মানে ভিডিও করতে সবার সঙ্গে গল্প আড্ডা এই দিতে দিতেই না মানে ভিডিও করার কথা মনে থাকছে না। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে কি একটু বাজারে। আর যা গরম পড়েছে বন্ধুরা, রোদ্দুর দেখে তোমরা বুঝতে পারছো ভীষণ গরম। আমার তো মানে কি বলবো ঘামাচি উঠে গেছে, এত গরম। মানে ওই বাড়িতে থাকতে ওখানেও গরম প্রচুর, কিন্তু এখানে গরমটা যেন একটু অন্যরকম লাগছে। মানে অন্য অন্য সময় হাওয়া থাকে, সেই হাওয়াটাও নেই। তাও মাঠের ধারের দিকে একটু গেলে একটু হাওয়া, এবার সবসময় তো আর মাঠের ধারে গিয়ে বসে থাকা যায় না, তাই না? তোমরাই বলো। এবার ঘরে এত গরম না অত্যাধিক। তাই আমি মাকে বলছিলাম যে আমাদের মাটির ঘর থাকতে কত শান্তি ছিল, এত ঠান্ডা মানে এসি ফেল হয়ে যেত। আর এখন ঘর করার পর থেকে না ঘরে প্রচুর গরম। তো যাই হোক, তারপরে বাজারের দিকে এসেছিলাম, মা আর আমি অনেক কিছু মানে কেনাকাটা করেছি যেগুলো দরকার। তারপর আর কি যেহেতু আমি বাড়িতে শনিবারে থাকলে আর কি বড় ঠাকুরের মন্দিরে যাই, তো এখানে তো কাছে না, ওই মানে আমাদের বাজারের এখানে একটা শনি মন্দির আছে, বড় ঠাকুরের মন্দির, তো সেখানেই আর কি ধূপ দ্বীপ জ্বালাবো। তো বাড়িতে থাকলেও প্রত্যেক মানে বারের দিন আর কি সন্ধ্যাবেলা যাই। তো যেহেতু আজকে বাড়িতে বাপের বাড়িতে রয়েছি, তখন তো আজকে সেই বারের দিনই আর কি, তো বাজারে এসেছি যখন, তো মাকে বলেছিলাম যে তাহলে ওখানে আর কি ধূপ দ্বীপ জ্বালিয়ে আসবো। যাই হোক, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর বড় ঠাকুরকে প্রণাম করে নাও। আর এত হাওয়া দিচ্ছে দেখো, এখানে কিন্তু জ্বালাচ্ছে আর নিভে যাচ্ছে, আবার অনেক কষ্ট। মোমবাতিগুলো ধরিয়েছিলাম, তো তারপর তো বাড়ি চলে এসেছি বাজার থেকে। দেখতেই পাচ্ছ এত গরম, চোখ মুখের হাল দেখে তোমরা বুঝতে পারছো। আর আমি বাইরে একটু দাঁড়িয়েছিলাম, মানে একটা পার্সেল আসবে, যে কারণে আর কি আমি দাঁড়িয়ে রয়েছি। দেখি এখন কখন আসে, অনেকক্ষণ আগে ফোন করেছে। তো আমি ভাবছিলাম এখন কিন্তু একটু বিকাল বিকালের দিকে, তো দেখে মনে হচ্ছে হয়তো সকাল সকাল বলছি মানে বেশি বেলা না, কিন্তু এটা বিকালের দিকে। তো দাঁড়িয়েছিলাম পার্সেলটা নেবো বলে, তারপর আর কি একটু মাঠের দিকে যাবো, একটু হাওয়া দিয়েছে ওদিকটা আর কি একটু হাওয়া আছে। তো দেখতেই পাচ্ছ এখানে কি পার্সেল এসছে, তোমরা অনেকে গেস করতে পারবে আর কি প্যাকেটটা দেখে। এই বড় প্যাকেটটা কিন্তু না, যেটা উনি আর কি ইয়ে করছে, ছবি তুলছে সেই প্যাকেটটা আর কি। তো এটা বোন জানে না, ওর জন্যই অর্ডার করেছিলাম আমি। তো চলো দেখি ওর কতটা কি পছন্দ হয় না হয়।
বলেন লাইটটা জ্বালাও তোমার।
এই কি আমার ওই টেপ করে
কিচ্ছু হবে না। কি এটা?
ব্যাগ আজকে নিয়ে যাবো।
কি আজকে নিয়ে যাবো? ও মা,
তোকে সারপ্রাইজ আজকে সারপ্রাইজ দেখলি?
এখনো ছিটতেই পারলো না রে। ও মা, কাঁচিটা দাও তো, কাঁচিটা দাও। এই তো ওর কাছেই আছে, ওর কাছেই আছে। আস্তে আস্তে দেখি দেখি। তুই জানিস না? সত্যি জানতি না? বাবা বলেনি?
বাবা না তো,
হ্যাঁ, বাবাও জানে, বাবাকেও বলেছিলাম আমি। কেমন কোম্পানির নিচে কভার, রেন কভার আছে, চেনে রেন কভার আছে, রেন কভার, ওটা রেন কভার, বৃষ্টি হলে মা বলে যেটা তুলে রাখবে, এই ব্যাগটা ইউজ করবি আর এই ব্যাগটা এখন তুলে রাখবে।
মানে একদিন নিয়ে যাবো।
হ্যাঁ, নতুন পেয়ে মা বলে কি আজকেই নিয়ে যাবে। কটা থেকে পড়া আজকে?
6:30। ভালোই।
ভালো হয়েছে? পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, দিলাম। আগে থেকে বললে ব্ল্যাক বলতাম আজকে।
ব্ল্যাক ভালো লাগে তো? জিজু বলছিল ব্ল্যাক ব্ল্যাক, আমি বলছি এই মেয়েদের ব্ল্যাক এত ভালো লাগবে নাকি? তো জিজু তো সব কিছুই ব্ল্যাক কালার পছন্দ, তো জিজুর তো সব কিছুই ব্ল্যাক কালার পছন্দ, বলছিল ব্ল্যাক নেওয়ার।
ভালো লাগে। এটা আর কি চেনটা কাটা নেই।
ও বলছে আমি যদি আগে থেকে জানতাম তাহলে ব্ল্যাক কালার বলতাম। তো ওর জিজু ব্ল্যাকই বলছিল, আমি বলছি দূর ব্ল্যাক, ব্ল্যাক মেয়ের সব, মেয়ে তো সবসময় ব্ল্যাক ভালো লাগে না।
হ্যাঁ
এমনি পছন্দ হয়েছে কি?
হ্যাঁ, আমার এখানে পকেট আছে, ফোন রাখা যাবে।
এতক্ষণ ধরে গানটা বাজছে, আমি কপিরাইট আসবে মনেই নেই যে বন্ধ কর গানটা, হুঁশই তো নেই। দাঁড়া পুরো একবার ফুল ভিডিও করে তো জিজুকে একবার পাঠিয়ে দিই।
কি এটা
তো তারপরে বিকালে হচ্ছে কি আমার বান্ধবী চলে যাচ্ছে বাড়ি।
টানো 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 টানো,
ও ষষ্ঠীতে এসেছিল, ওকে হয়তো ব্লগে দেখানো হয়নি আগের দিন ষষ্ঠীর ব্লগটাতে। ওর ছেলেকে দেখিয়েছিলাম, গাড়ি করে গাড়ি চালাচ্ছিল, তোমরা অনেকে দেখেছিলে ওর ছেলেকে।
সামনে চাপবে।
তো ওই যে ওর ছেলে দেখতে পাচ্ছ।
ওঠ রিয়া, ওঠ রিয়া, ওঠ রিয়া, ওঠ রিয়া, ওঠ রিয়া, ওঠ।
আর আমার বান্ধবীর দাদার মেয়েটা হচ্ছে কান্নাকাটি করছে, ওরা মানে পিসি চলে যাচ্ছে, তাই হচ্ছে গিয়ে ও যাবে দাদার সাথে, তো সেই জন্য কান্নাকাটি করছে।
টাটা টাটা, রিয়া টাটা করে দে। হ্যাঁ হ্যাঁ, আর তোকে যেটা বললাম মনে থাকে জানো। কি হলো কি হলো?
তারপর একটু মাঠের দিকে এসেছিলাম, এত হাওয়া বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো চুল টুল উঠছে, মানে কি শান্তি লাগছে এই হাওয়াটা থাকলে। এইবার এটা হাওয়াটা যদি আর কি বাড়িতে ঢুকতো না তাহলে আর বাড়ি থেকে বেরোতেই হতো না। যাই হোক, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, বেশিক্ষণ বসা যাবে না এখানে। তো আমি এসেছি, আমার কাকার মেয়ে এসছে, দুজন মিলে এসেছি হাঁটতে হাঁটতে এদিকে। তো চলো বাড়ি গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা হবে। রাত্রিবেলা বোন টিউশন থেকে এসেছে প্রায় 7:45টার দিকে। 7:45টার দিকে এসে বলছে, দিদি একটুখানি এগরোল বানাবি খাবো। তো ওর খুব খেতে ইচ্ছা করছিলো। যাই হোক, তারপরে আর কি বানাচ্ছিলাম, আর অনেকটা রাত হয়ে গেছে, 9টার সময় আর কি বানানো কমপ্লিট হয়েছে আমাদের। তো মা গেলো আমি তো আর রাতে কিচ্ছু খাবো না, বোন বললো আমিও খাবো না। যাই হোক, তারপরে আমরা এগরোল বানিয়ে খেলাম। আর এটার একটা চ্যালেঞ্জ ভিডিও করেছি। বোন টিউশন থেকে আসার সময় ফুচকা কিনে নিয়ে এসেছিলো, সেই ফুচকা এগরোল মানে 3 মিনিটে কে তাড়াতাড়ি কটা বেশি খেতে পারে, সবটা খেতে পারলে আরোই ভালো। তো সেই একটা চ্যালেঞ্জ ভিডিও করেছি। ভিডিও যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর যারা যারা আর কি দেখেছো তারা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো সেদিনকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।